সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাকে সাথে কথা বলবো ড্রাইভিং সিটের অ্যাডজাস্টিং নিয়ে, কারণ আমরা অনেকেই খাটো, অনেকেই লম্বা, আবার অনেকেই মাঝারি। আমরা যারা মিডিয়াম সাইজের আছি ওদের কোনো সমস্যা হয় না। যারা খাটো অথবা যারা লম্বা, খাটোদের জন্য সিট সামনের দিকে আগিয়ে নিতে হয়। আবার যারা লম্বা তাদের জন্য, যারা লম্বা তাদের তাদের জন্য অবশ্যই পিছনে নিতে হয়। ওটা এখন আমরা একটু দেখাবো। এই যে দেখ, একটু দেখান, এই যে এদিকে, এই যে দেখেন, এই যে একটা লিভার, ওই সিটটা দিয়ে আমাদের সিটগুলা অবশ্যই এই যে অ্যাডজাস্ট করে নেব। উপর দিকে চাপ দিয়ে তারপর আমি যেদিকেই লাড়া দেবো, মানে পিছনে দিলে পিছনে যাবে, সামনে দিলে এই যে দেখছেন একদম সামনে, আবার এনে সাইডে দিলে লক, আবার আমি পিছনে যাব, উপরের দিকে চাপ দিয়ে একটু চাপ দিয়ে দিলেই এই যে পিছনে যাবে। ওটা হচ্ছে আপনার এই যে, এই যে আবার এই যে পিছনে যাবে, জেনে আপনার এক পিস করবেন অবশ্যই এটার দিকে উপরের দিকে চাপ দিয়ে তারপর আপনি সিটটার একটু লাড়া দেবেন, স্টিয়ারিংটার মধ্যে একটু চাপ দিয়ে ধরে এই যে এরকম ভাবে। ওটা হচ্ছে সিটের অ্যাডজাস্ট এটা বলে। আপনার যদি আপনার এনে নিলে আপনার যদি গাড়ি চালাইতে ভালো হয় তাহলে আপনি এনে নিলেন, আপনার যদি পিছনে নিলে ভালো হয় তাহলে আপনি পিছনে নিলেন। হুম, ওটা হচ্ছে সিটের অ্যাডজাস্ট এক পিস। আরেকটা হচ্ছে আপনি আমি আপনি সিট উঁচাবেন, এই যে উঁচানোর সময় অবশ্যই হুম এই যে এরকম ভাবে ইয়া সুইচ আছে, ওটা ধরে চাপ দিলে আপনার এই যে এই যে নিচে হইতেছে, একটু খেয়াল করে দেখেন, এই যে এই যে এই যে আমার এই সাইডে যে দেখেন, এই যে, এই যে নিচে হইতেছে, আমরা এই যে সিট নিচে করতে পারতেছি। আবার যদি আমরা এদিকে দিই তাহলে দেখেন, অবশ্যই দেখেন এই যে খুব একটু খেয়াল করে দেখেন, অবশ্যই আমরা সিট উপরের দিকে উঠতেছে। হুম, ওটা এখন আপডেট গাড়ির ক্ষেত্রে সুইচ করে দিছে, সুইচে চাপ দিলেও নিচে হয়, এদিকে চাপ দিলে উঁচা হয়, এরকম আপডেট গাড়ির ক্ষেত্রে। আর আমাদের যেহেতু এটা অনেক পুরাতন, হুম অ্যানালগ সিস্টেম, তারপরে ওটার মধ্যে আছে। এই যে দেখেন, এই যে সিট এখন উঁচু হইতেছে। হুম, আরেকটা বিষয় হচ্ছে আপনার হেলান দেওয়ার বিষয়টা, এটা হলো সুইচের এদিকে, এদিকে দেখেন, এটা প্রত্যেক প্রত্যেক গাড়িতেই প্রত্যেকটা ড্রাইভিং সিটেই থাকবে। এটা হচ্ছে আপনি উপরের দিকে চাপ দিয়ে এদিকে দিবেন, এই যে দেখেন সিটটা ভাঙতেছে, আবার ওইদিকে ছেড়ে দিবেন, এই যে আবার আপনার যতটুকু দরকার আপনি এখানে ওটা ছেড়ে দিলেন মানে লক, আবার পিছনে দিবেন, এটা ধরে এদিকে দিলেই আপনার হচ্ছে আপনার পিছনে যাবে। তো আজকে সিট অ্যাডজাস্টিং নিয়ে এতটুকুই। আপনারা আশা করি ভিডিওটা যদি দেখেন আপনাদের উপকারে আসবে। সকলকে ধন্যবাদ।